নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন কিভাবে রান্না করতে হয় এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। গন্ধরাজ চিকেন রান্না করার জন্য প্রথমে আমি 1 কিলো চিকেন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ টক দই। এরপরে আমি গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ অংশটা আমি একটু গ্রেট করে নিয়েছি ওইটা দিয়ে দেবো 1 চামচ। এরপরে দিয়ে দেবো আমি একটা লেবুর অর্ধেকটা আমি রস করে নিয়েছি, সেই অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, ছোটো চামচের 2 চামচ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। চিকেনের মধ্যে কিন্তু আমি গন্ধরাজ লেবুর রসই দিয়েছি। চিকেনটাকে মেখে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনটাকে ঢেকে রেস্টে রেখে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো, আর নিচ্ছি 5টা মতো কাঁচা লঙ্কা। আমি একটু পেস্ট করে নেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেও আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম মশলাটা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেই মশলাটা আমি দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পরেও কিছুক্ষণ ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নেব 5 মিনিট মতো।
গ্যাসের চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে আমি 5 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। এরপরে গ্যাসের চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি রান্না করে নেব। খুব ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। এরপরে চিকেনটাকে আমি ঢেকে রান্না করে নেব। এতে করে চিকেনটা সফট হয়ে যাবে আর তেলটা ছেড়ে আসবে। দেখুন চিকেনটা আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি জল গরম করে রেখেছি, পরিমাণ মতো আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। চিকেনটা কিন্তু একটু ঝোল ঝোলও করা যেতে পারে, আবার একটু মাখা মাখাও করা যেতে পারে। যে যেটা পছন্দ করে সেইভাবেই করে নিলে হয়। আমি চিকেনটা একটু ঝোল ঝোল করবার জন্য একটু ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি মনে করেন একটু কষা কষা করবেন, চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এক্ষেত্রে আপনার ঝোলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। ঝোলটা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট রান্না করলেই চিকেনটা একদমই কমপ্লিটলি হয়ে যাবে। এরপরে চিকেনের উপর থেকে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো গন্ধরাজ লেবু। আমি অর্ধেকটা টুকরো করে কেটে রেখেছিলাম, সেই লেবুর টুকরোগুলো দিয়ে দেবো। যেহেতু এটা গন্ধরাজ চিকেন সেই জন্য লেবুর টুকরো তো দিতেই হবে। আর দিয়ে দেবো লেবুর যে সবুজ অংশটা আমি রেখেছিলাম গ্রেট করে, সেই সবুজ অংশটা 1 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর পাতাও দিতে পারেন, আমার কাছে লেবুর পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। এরপরে আমি আধা ঘন্টার জন্য চিকেনটাকে একটু ঢেকে রেখে দেব। দেখুন গন্ধরাজ চিকেন আমার রেডি হয়ে গেছে। আমি একটু ঢেলে দেখাচ্ছি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারেন এই গন্ধরাজ চিকেনটা। চিকেনের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।